হাই বন্ধুরা, দেখো আমি পরের ভিডিওতে চলে এসেছি। আমি যেহেতু বাবার বাড়ি যাচ্ছি, দেখো আমার বাবার বাড়ির পাড়ার রাস্তা এতটাই কাদা, তোমাদেরকে কি বলবো। আমার বর তো আগে আগেই চলে যাচ্ছিলো আর আমি তো পিছনে একা একা হেঁটে যাচ্ছিলাম। তারপরে দেখো আমার মা তো ফোনে কথা বলছে, আমার বর তো আগেই চলে গেছে। আর দেখো আমার বৌদি ওর মেয়েকে স্নান করিয়েছে, তাই জামা পরাচ্ছে। আমি গেছি, ওকে যখন বলছি এমা পিসি এসেছে দেখো কি নাচ, পিসি এসেছে বলে কি নাচ ওর। তারপরে দেখো বাবার বাড়িতে গিয়েও রান্না করতে হয়েছে আজকে, যেহেতু মাকে বলছিলাম পোলাও খাবো আর মাংস খাবো, তা বৌদির শরীরটা একটু খারাপ লাগছিলো, যার জন্য আমি দেখো রান্না করে নিয়েছি। তোমরা কেন কমেন্টে জানাবে কেমন হয়েছে রান্নাটা। তারপর দেখো আমি টোপটা বসিয়ে দিয়েছি, বসানোর পরে আমি ওতে হালকা একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পরে কাজু কিশমিশটা আমি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু আমি তোমাদেরকে কি বলবো, আমি ফার্স্ট টাইম পোলাও রান্না করছি, তোমরা কেন কমেন্টে জানাবে পোলাওটা কি করে রান্না করতে হয়। আমি তো আমার মতন করে রান্না করেছি পোলাওটা। তারপরে কিশমিশগুলো দেখো ফুলে গেছে, তারপর একটু লাল লাল করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেবো বাটিতে। আমি নামিয়ে রেখে দিচ্ছি, যেহেতু লাস্টে দেবো এটা তার জন্য। তারপরে একটুখানি ঘি দিয়ে ওর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখো আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি ওর মধ্যে। তারপরে চালটা দেওয়া হয়ে গেলে ওর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, একটুখানি কালারের জন্য আমি হলুদ দিয়ে দিয়েছি। তোমরা পারলে ওখানে ফুড কালারটাও ব্যবহার করতে পারো। তারপর দেখো আমি হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দেখো কালারটা কতটা সুন্দর এসছে। তারপরে আমি জল ঢেলে দিয়েছি। জল ঢালার পরে এপাশে আমি মাংস বসিয়ে দিয়েছি। দেখো আমি কড়াইটা বসানোর পরে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে গরম হয়ে যাওয়ার পরে আমি জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি ওর মধ্যে। তারপর ওটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম মশলাটা অ্যাড করে দিলাম ওর মধ্যে। দেখো মশলাটা দেওয়ার পরে কীভাবে করে ছুটছিল। তারপরে মশলাটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দেওয়ার পরে তারপরে আমি স্লো করে দিয়েছি গ্যাসটা, যেহেতু মশলাটা আস্তে আস্তে কষালে খুব সুন্দর লাগে খেতে, তার জন্য আমি গ্যাসটা আস্তে দিয়েই কষিয়ে নিচ্ছি মশলা। তো তোমরা চাইলে জোরেও দিতে পারো গ্যাসটা। তারপরে ওর মধ্যে দেখো আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দেওয়ার পরে আমি ওর মধ্যে আলুটাও অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে আলুটা ভেজেও দিতে পারো, আর তা নাহলে এমনিও আমার মতন করে দিতে পারো। আমি তো আগে ভেজে দিতাম, আমার এখন ভাজা ভালো লাগে না, আমার এভাবে করে দিলেই খেতে খুব সুন্দর লাগে। তার জন্য আমি আলুটা এমনিই দিয়ে দিয়েছি, আমি ভেজে আর দিইনি। তারপরে দেখো ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মাংসটা কষিয়ে নেব।
তার মধ্যে ওখানে আমি পেঁয়াজ অ্যাড করে দিয়েছি, কারণ যে পেঁয়াজটা ভুলে গেছিলাম দিতে। তারপর দেখো পোলাওর এখানে আমি উপর থেকে চিনি ছড়িয়ে দিলাম। চিনি দেওয়ার পরে উপর থেকে একটুখানি ঘিটাও দিয়ে দিলাম। পোলাওটা এখন হয়ে গেছে, তার জন্য আমি ঘিটাও দিয়ে দিচ্ছি যাতে একটুখানি সুন্দর একটু গন্ধ বেরোয়। তারপরে আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছিলাম যে একটুখানি ঝুরঝুরি হয়েছে কি না, যে উপরটা কেমন হয়েছে। তারপরে দেখলাম না ঠিক আছে। তারপরে গ্যাসটা অফ করে আমি পোলাওটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে উপরে আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিয়েছি। তারপরে এটা আমি ভাবলাম বড় একটা পাত্রে ঢেলে রাখি, যার জন্য দেখো আমি বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। আর আমার বৌদি ভিডিও করে দিচ্ছিলো। আমি বড় গামলাটার মধ্যে ঢেলে নিচ্ছি যাতে একটুখানি ভালো হয়, খুব সুন্দর হয় পোলাওটা খেতে। আর পোলাওটা খেতে জানতেন মানে হালকা একটুখানি প্রথমবার করছিলাম, যার জন্য হালকা হালকা একটু লেগে লেগেই যাচ্ছিলো আমার মনে হচ্ছিলো। তার জন্য ভাবছিলাম কি পাকার তলায় দিলে যেহেতু একটুখানি ঠিক হবে, তার জন্য আমি বড় গামলায় একটা ঢেলে নিচ্ছিলাম। তারপরে ঢেলে নেওয়ার পরে ওটা আমি পাকার তলায় দিয়ে দেখো আমার বৌদির মেয়ের কাছে চলে এসেছে, আমার ছোট্ট একটা মা এটা। দেখো ওর মামা ওকে কেক কিনে দিয়েছে। আমি এতবার করে বলছি মা আমাকে একটু দাও, আমাকে একটু দাও, ও তো দেবেই না আমাকে, খালি না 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 করছিল। তারপরে দেখো খাচ্ছিলাম, ভিডিও করছিলাম বলে ও কেমন করছিল। সত্যি ও যে আট মাস বয়সে এতটা দুরন্ত হয়ে গেছে, অনেক কিছু বলতে পারে ও, কথা কথা বলতে পারে, মা বাবা পিপি দাদা দিদি অনেক কথা বলতে পারে। আরও জানো না এইটুকখানি বাচ্চা যখন ওর মা পুজো দেয়, মানে আমার বৌদি, তখনও উলু উলু দেয়। উলু উলু তো ভালোভাবে দিতে পারে না, তাও দেয়। ওকে আমি এতবার করে বলছিলাম মা দেখো সবাই দেখছে, আমাকে একটু দাও, আমি একটু খাই। ও আমাকে দেবেই না, খালি না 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 করছিলো। তারপর কেকটা পড়ে গেছে, আমি যখনই খেতে যাব তখনই ধরে নিয়েছে হাত থেকে, তারপর আবার মুখের মধ্যে দিয়ে দিয়েছে ও কেকটা। ওর মাও পাশে থেকে চাচ্ছিলো যে আমাকে একটু দে, আমাকে একটু দে, তা ওর মাকেও দেয়নি, ও কাউকে দেয়নি। মাঝের মধ্যেও দেয় সবার হাতে কি মুখের মধ্যে, মুখের সামনের থেকে ধরিয়ে নিয়ে আসবে কিন্তু ও কারোর মুখের মধ্যে দেবে না খাবারটা, যদি খেয়ে নেয় তার জন্য। এমনি মুখের সামনে নিয়ে যাবে তোমাকে, যে তোমার গালে দিচ্ছে, তারপর আর দেবে না, ও নিজে খেয়ে নেবে। মানে এইটুকু বয়সে মানে প্রচুর দুষ্টু হয়ে গেছে ও। তারপরে দেখো ওর সাথে আর কি করার পরে আমি চলে এসেছি মাংসটা নামাতে। যেহেতু মাংসটা হয়ে গেছিলো, আমি গরম মশলা দিয়ে আমি মাংসটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে আমি দেখছিলাম গামলায় যে কেমন কালার এসছে, তা মোটামুটি ভালোই। তারপরে দেখো আমি থালায় নিয়ে নিয়েছি মাংস আর একটু ঝোল নিয়ে নিয়েছি। আমি ঝোল খাই না, তাও আমি ঝোলটা নিয়ে নিয়েছি হালকা, তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য।
তারপরে দেখো সত্যি পোলাওটা এত সুন্দর খেতে, তো তোমাদের কি বলবো, সত্যি খুব খুব সুন্দর লেগেছে। আমি ফার্স্ট টাইম রান্না করেছি, তাই কী হয়েছে, সত্যি খুব সুন্দর লেগেছে খেতে। আমি তোমরা বাড়িতে ট্রাই করো। আমার বরকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, আমার বর তো বলছে খুব সুন্দর হয়েছে। আমার দাদা দেখো জ্বরে শুয়ে আছে। আমার ছোট্ট মাটাকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, ও তো হাতটা তো দেখাতে পারে না, ওর ঠাম্মি উঁচু করেছে তাও দেখাচ্ছে যে হেব্বি হয়েছে, মানে ও তো মুখে বলতে পারে না, হাসছে। আর আমার বৌদিকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ও বলে কি আমি এখনও খাইনি। দেখো খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। টাটা, ভালো দেখো ভিডিওটা এই পর্যন্ত, কমেন্ট করো কেমন হয়েছে।